শেখ মুজিব মারা গেছে, রাস্তায় মিষ্টি বিলি হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মারা গেছে, 200 লোকের আত্মাহুতি দিছে, নিহত হয়েছে। শেখ হাসিনা মৃত্যুদণ্ড হয়েছে, একজনও রাস্তায় বের হয়নি। কেউ একটা লোক জেলখানার সামনে যায় বলেনি যে আমাকে বন্দি করো, আমি মুজিববাদে বিশ্বাসী, তুমি অন্যায় করে কি করছো, শেখ হাসিনাকে বিচার দিছো, দণ্ড দিছো।
এটা কি এই জন্য যে শেখ হাসিনা জেলে নাই তাই?
না, আপনি তো স্বেচ্ছায় যে আপনি যে ভালোবাসেন, আমি তো বললাম যে দেলোয়ার হোসেন সাঈদীকে যখন ফাঁসির দণ্ড দেওয়া হলো, পরে তো এটাতে ইয়া হলো, যাবজ্জীবন হলো, যখন দেওয়া হয়েছে, এই 200টা ছেলে কিসের আবেগে? কেন সে কোরআনের পাখি, তাকে আর দেখতে পাবো না, এটাই তো আবেগ। আমার কাছে নেতা, নেতা কি বুলেটের সামনে যে বুক পেতে দিবে সে তো নেতা। তো নেতা পালাইছে সব বুঝলাম। দেখেন একটা কোন মানুষের আজ পর্যন্ত টিভিতে দেখেন কোন আওয়ামী লীগ নেতা এসে বলছে শেখ হাসিনা এটা ভুল করছে, তাদের রিপেন্টেন্স নাই। তারপরেও বললাম যে রিপেন্টেন্স নাই, তাহলে তুমি অন করো, তাহলে ওনার ফাঁসি হবে, তা আমিও ফাঁসির ঝুলিতে ঝুলে যাব, এটাই তো হওয়া উচিত। কিন্তু দেখেন একটা লোকও নাই। এখন আপনার কথাটা হলো অজিত দোভালকে দুইটা জিনিস বলতে হবে। এক হচ্ছে সামনে একটা ইলেকশন, তুমি বলছো ইলেকশন আসলে স্টেবিলিটি আসবে, তাহলে ইলেকশন ভালো করতে গেলে তুমি বর্ডারকে এইভাবে ইউজ করতে দিও না, আওয়ামী লীগের সহিংসতাকে তুমি বন্ধ করো, আওয়ামী লীগের সহিংসতাকে বন্ধ করো। থার্ড যে কথাটা আসবে, যদি আইনের প্রতি, বাংলাদেশের প্রতি, মুক্তিযুদ্ধের প্রতি ন্যূনতম সম্মানবোধ শেখ হাসিনার থাকে, তাহলে শেখ হাসিনা ফিরে এসে আপিল ফেস করবে, যাতে সারা পৃথিবীর মাঝে এই যে কথাটা আসতেছে যে তাকে ছায়া সাক্ষী দিতে দেওয়া হয়নি, সেই তো আইন করে ভাই মৃত্যুদণ্ড করছে। আগে তো ছিল ট্রান্সফার ফর লাইফ। এবং আরো একটা জিনিস বলেন, কেন ওই যে ভাই যেটা উদাহরণ দিল, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন কেউ তো এটাকে অস্বীকার করতে পারবে না। জাতিসংঘের এই রিপোর্ট, এটা রুয়ান্ডাতে করা হয়েছে, সিয়েরা লিওনে করা হয়েছে, এই যে তারপর হুতু তুস্তিদের ওখানে করা হয়েছে, এই রিপোর্টগুলোকে তো জাতিসংঘের report, you have to own it. তখন আপনি বলতে পারবেন না যে শেখ হাসিনা এই কাজগুলো করেনি। বা বিচার প্রক্রিয়ায় একবারও কি কেউ বলছে যে এই প্রক্রিয়াটা এই এই ছিল না? তারা ফাঁসির বিরুদ্ধে বলতেছে কেন? এই না, আইসিসির যে
ক্যাপিটাল পানিশমেন্টটা অনেক দেশ আপনার সাপোর্ট করে না,
সেটা নীতিগতভাবেই তারা সাপোর্ট করে না সব দেশের ক্ষেত্রে।
আইনটা না, না সাপোর্ট না, রোম স্ট্যাটিউট অনুযায়ী আমাদের এই আইনটা, রোম স্ট্যাটিউটে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া আছে, কিন্তু রোম স্ট্যাটিউটে কি দেওয়া নাই আপনার লাইফ সেন্টেন্স না, লাইফ সেন্টেন্স আছে, ডেথ সেন্টেন্স নাই।
মৃত্যুদণ্ড।
ডেথ পেনাল্টি নেই।
তাহলে আপনি এটাকে যদি অ্যাডপ্ট করে থাকেন, you R a signatory, তাহলে আপনি ডেথ সেন্টেন্সটা দেন কিভাবে? কিন্তু কথা হলো যে ডেথ সেন্টেন্সটা দিছে, আজকে তো তাকেই তার ফলটা ভোগ করতে হচ্ছে। ইতিহাস বড় নির্মম না?
সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব বলছিল যে এই ট্রাইব্যুনাল যেন থাকে, কন্টিনিউ করে, এখানে হাসিনার বিচার হবে।
এবং আরো একটা জিনিস দেখেন, সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব খালি একটা জিনিস প্রমাণ করতে চাইছিল, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তার ক্লাসমেট, যা তাকে একটা সাক্ষী দেওয়া হয়, সেই সময় তারা দুইজনে একসাথে পাঞ্জাব ইউনিভার্সিটিতে পড়তেন এবং ওই সময় বাংলাদেশে সে ছিল।